নতুন বছরে নতুন একটি রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেকদিন আমি রান্নার ভিডিও পোস্ট করিনি, তাই ভাবলাম আজকে থেকে আবার নতুন করে শুরু করলাম রান্নার ভিডিও। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আমি Mutton Bhuna Masala Curry। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ।
একবার হলেও তোমরা ট্রাই করো। আর হ্যাঁ, একটা কথা বলি, নতুন বছরে বড়দের প্রণাম জানাই আর ছোটদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানালাম। সারা বছর সবাই খুব আনন্দ করো, সুস্থ থেকো, ভালো থেকো। এবার তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। বেশ কিছুটা সর্ষের তেল গরম করে বড় বড় আলুর টুকরো নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই কয়েকটা গোটা গরম মশলা দিয়েছি, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী আর স্টার অ্যানিস। সব কিছু দিয়ে সুগন্ধ বেরোলে কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নেব। তারপরে অল্প কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাও তেলের সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে পুরো পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি একটা মশলা বেটে রেখেছিলাম, সেটা হচ্ছে আদা, রসুন, শুকনো লঙ্কার গোটা জিরে। মিক্সিতে অল্প জল দিয়ে ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই বাটা মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। তারপর বড় বড় সাইজের দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রয়োজন মতো হলুদ দিয়ে মশলাটা থেকে একদম তেল ছেড়ে এলে 1200 মাংস আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এটা রেওয়াজি খাসির মাংস। সেই মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন আর নুন চিনির জন্য ব্যালেন্সের জন্য, মানে ধরো ওই টমেটোটা যেহেতু আছে সেইটা ব্যালেন্সের জন্য স্বাদ মতো অল্প চিনি দিয়ে দিলাম।
কি করছে কি?
এবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কষানোর পালা।
কিরে এসছে?
একদম ঢাকা দিয়ে অল্প আঁচে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। আমি এখানে একদম কম আঁচ করে দুবার ঢাকা দিয়ে কম আঁচে রেখেছিলাম, তারপর ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছি। এবার ভাজা আলুগুলো মিশিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে জোর আঁচে তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখো তেল ছেড়ে এসছে। এবার মাটনের যে চর্বিগুলো ছিল সেগুলো আমি বোল করে মাংসের মধ্যে ঢেলে দিয়েছিলাম, আবার তুলেও রেখেছি। এটা সবসময় আমি পরে অ্যাড করি, না হলে গলে যায়। এবার মাটনের চর্বিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে একদম নামানোর আগে সানরাইজের শাহি গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। জল গরম হতে দিয়েছি, একদম ফুটন্ত জল দেবে। সবসময় চিকেন বা মাটন যে কোনো কিছু রান্নার সময় গরম জলটা ব্যবহার করবে।
এবার 5 লিটারের প্রেশার কুকারের মধ্যে সমস্ত কষা মাংসটা ঢেলে দিয়ে প্রয়োজন মতো ফুটন্ত গরম জলটা দিয়ে 20টা সিটি দিয়ে নিয়েছি। এবার পুরো ভেপারটা কিন্তু বসিয়ে দিতে হবে। তারপরে নামিয়ে নিয়ে পরিবেশন করো গরম ভাতের সঙ্গে, খেতে জাস্ট দুর্দান্ত হয়। একবার হলেও তোমরা ট্রাই করো আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও।